Hello everyone, welcome back to my channel Aparna Roy Vlog. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকল বন্ধুরা ভালো আছো, সুস্থ আছো। আজ আবার একটু দেখানোর জন্য চলে এলাম তোমাদের সঙ্গে ছট পুজোয়। একটুও তোমাদের সঙ্গে মিস করব না, আমি যা যা দেখেছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য আজও চলে এলাম। প্রতিদিনের মতো আজও চলে এলাম। কদিন ধরে আমি তোমাদের ছট পুজোই দেখাচ্ছি, জানি না তোমাদের কেমন লাগছে, অবশ্যই কমেন্ট করে জানিও যদি তোমাদের ভালো লাগে থাকে। তো বন্ধুরা তাহলে সঙ্গে থাকো আর দেখতে থাকো।
তো বন্ধুরা এই দেখো সূর্য উঠে গেছে, তো এখনই পুজো কমপ্লিট হয়ে যাবে। সূর্যকে দেখা মাত্রই সূর্য দেবতাকে জল চড়িয়ে তারপর এই যে ডালাগুলো আছে, গতকাল যেমন করে ঘুরেছে প্রত্যেকটা ডালা নিয়ে ওইভাবে করে পুজোটা কমপ্লিট হয়ে যাবে। তো তারপর কিছুক্ষণের মধ্যে পুরো পুকুরটা পুরো একদম ফাঁকা হয়ে যাবে। তো দেখো সবাই জল চড়াচ্ছে, তো আমি আর জল চড়াতে যাইনি, কারণ কি আমি চান করে যাইনি। সকলে এই সময় চান করেছে চারটের সময়, কিন্তু আমার এত সকালে চান করলে ঠান্ডা লেগে যাবে, কারণ আমাদের তো অভ্যাস নেই। আমাদের বাঙালিরা দেখবে সাধারণত দশটা, কেউ বারোটা, কেউ এগারোটায় চান করে, কেউ দুপুরবেলা চান করে গ্রামের দিকে। তো এত সকালে চান করার অভ্যাসটা আমার নেই, যদিও দশটা যদি হতো তাহলে হয়তো করতাম।
তো মিথ্যা কথা বলবো না, কারণ আমি এত সকালে চান করলে আমার প্রচুর ঠান্ডা লেগে যাবে, সেই ভয়ে আমি আর চান করিনি, ওই জন্য আমি জল দিতে যাইনি। তো অনেকে আমাকে ডেকেছিল, তো দেখো সবাই চান করেছে, ওই জন্য সবাই জল দিচ্ছে সূর্য ঠাকুরকে। আর কি সুন্দর সূর্য, মানে কতদিন পর যে সূর্য ওঠা দেখলাম। অ্যাকচুয়ালি ঘুম থেকে ওঠা হয় লেট করে, আর দেখা হয় না, ঘর থেকে বেরোইও না, আবার বাপের বাড়ি গেলেও ওখান থেকেও তাই সেই একই প্রবলেম হয়। তো তার জন্য এবার বেশ ভালো লাগলো, অনেক দিন পর সূর্য ওঠা দেখলাম। সেই গত বছর এই সময় দেখেছি আর এই দেখলাম, কারণ এত সকালে তো বাইরে বেরোনো হয় না, না ওই কারণে আর দেখা হয় না, জানো তো। তো যাই হোক, বেশ ভাল লাগছিলো দেখতে বাইরে সিনারিটা, মানে সূর্য ওঠার ওইটা। সবাই জানো তো সূর্য ওঠার আগে সবাই ওই দিকে তাকিয়ে রয়েছে, কখন উঠবে কখন উঠবে, একটা অপেক্ষা রয়েছে। তো দীর্ঘ অপেক্ষার পর যখন চাঁদটা মানে সূর্যটা দেখা গেল, তখন সবাই মিলে আওয়াজ করলো, বেশ ভালো লাগলো দেখতে। তো ছেলেরা মেয়েরা সকলে জল চড়াচ্ছে। তো এইভাবে পূজাটা কমপ্লিট হয়ে হয়ে যাচ্ছে এখনই, মানে জল চড়ানো কমপ্লিট হয়ে গেলেই পুজো কমপ্লিট। তারপর যার যার জিনিসপত্র নিয়ে সে সে বাড়ির দিকে বেরোবে, এর আগের দিনে যেমন গিয়েছিলো সেই রকমভাবে। তো বেশ ভালোই এনজয় করলাম, আর আমার সঙ্গে তোমাদেরকেও একটু শেয়ার করে দিলাম। তাই তো জানি না তোমাদের কার কেমন লাগছে, প্রতিদিন এই ভিডিও দেখাচ্ছি, তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আমার তো বেশ ভাল লাগে এইসব জিনিস দেখতে, তাই তোমাদের সঙ্গেও একটু শেয়ার করি বন্ধুরা। আর আমার নতুন পুরনো সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। আর পুরনো বন্ধুরা তো আমার সাথে আছো, যারা নতুন বন্ধুরা তাদেরকেও অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, নতুন কোনো বন্ধুরা আমার এই ভিডিওটি দেখলে, আমার ভিডিওটির কোথাও কোনো অংশ ভালো লাগলে আমার একটা মিষ্টি বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, তাহলে আমি যে ভিডিওগুলো দেবো সেগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর এই দেখো বড় ভাবি যে পিঙ্ক কালারের শাড়ি পরেছে, উনি কিন্তু ওখানটায় সূর্য ঠাকুরের ওখানটায় উনি যেহেতু উপোস রয়েছে, ওনারা দুই যা, তো উনি কিন্তু নমস্কার করেছে, চান করেছে, আর এখানে বসেই কাপড়টা চেঞ্জ করেছে। তো কাপড়টা যখন চেঞ্জ করে সমস্ত মহিলারা আমরা ওনাকে আড়াল করে ধরি এবং ও একটা কাপড় দিয়ে ঢেকে রাখি। তো কোনো ছেলেপেলে ওই সময় খেয়ালও করে না, সব সবাই আর কি এই সময় কাপড় চেঞ্জ করে এখানে বসেই, কারণ ভিজে কাপড়ে আবার ঠাকুর মানে যাবে, আবার ঠান্ডা লেগে যাবে, ওই জন্য সকলেই পুকুর পাড়েই মানে কাপড়টাকে চেঞ্জ করে নেয়। তো ভাবিও কাপড়টাকে চেঞ্জ করে নিল। তারপরে হলুদ টলুদ এইসব দিয়ে লাড্ডু, ওনার যে দুটো মানে নাতি আছে, ছেলে আর একটা মেয়ে আর কি, ছেলের ছেলে মেয়ে হয়েছে, তো ওদেরকে মা আমাদের চুল ফেলেনি তো ওই জন্য জন্ম চুল, তো ব্রাহ্মণকে ডেকেছে, ওদের চুলের মানে পিছনের দিকে একটুখানি চুল ফেলবে, বেশি না, সামান্য একটুখানি। তো ওই জন্য সবাই ওকে হলদির হলুদের টিকা লাগাচ্ছে। প্রথম ব্রাহ্মণ লাগালো, তারপরে ওর দাদি লাগালো, তো টিকা লাগাচ্ছে, দুই ভাই বোনকে হাতে টাকা দিচ্ছে। তো এইগুলো করছে, বেশ ভালো লাগছিলো দেখতে। আমি এটা জানতাম না যে এইভাবে মানে মুন্ডন করে। আমাদের বাঙালিদের মধ্যে অ্যাকচুয়ালি কি মুন্ডনটা আমি দেখিনি। আমাদের ফ্যামিলিতে মুন্ডন আমাদের কি হয়, যখন বাচ্চারা জন্ম নেয় ওই তেরো দিনের দিন দিনই নাপিতকে দিয়ে একটু চুল কাটিয়ে নেয়।
কিন্তু এরা ব্রাহ্মণকে দিয়ে মুন্ডন করে, তো পুরোটা কাটছে না, এক সাইড থেকে একটুখানি কেটে দিচ্ছে, যেহেতু জন্মচুল ফেলানোর দরকার ফেলে দিচ্ছে, পরে ওরা একসময় টাক করে দেবে আর কি, মানে মুন্ডন করে দেবে। তো ছোটো বাচ্চা যেটা ছোটো ছেলে সেটার এখন এক বছর হয়নি, আর এই সাইডে মেয়ে, মেয়ের বয়স মনে হয় তিন বছর, সঠিক আমার খেয়াল নেই। তো যাই হোক, আর মায়ের কোলে বসে রয়েছে, আর ভাবিও দাঁড়িয়ে রয়েছে। আর এই যে ব্রাহ্মণ দেখো খুর বের করছে, এবার এই খুর দিয়ে বাচ্চার ওই পিছনের দিকটাকে মাথার আর কি একটুখানি চুল কেটে দেবে। তো ওই জন্য সবাই, আমি প্রথমে ভাবছি কী করছে কি মানে কী করছে, আমি প্রথম ভাবছি মনে হয় পুজো করবে ওদেরকে, তারপরে দেখছি না ওইটা করছে। আর পিউ তো চুল কাটতেই চায়নি, জবরদস্তি মানে ও মানে ইয়ে সবাই বলে তারপরে ওকে একটুখানি কেটেছে, ও ভয় পাচ্ছিলো, বাচ্চা তো কান্না করছিলো। তো দেখো এক টুকরো টুরে মানে তুলে নিয়ে আসলো, আর এইদিকে বাচ্চা ছেলেটারও একটুখানি করে নিল। তো কমপ্লিট হয়ে গেলো ওদের মুন্ডন করা। তো এখন সবাই আর কি এই দেখো হলুদ আর ইয়ে ঘি দিয়ে আর কি, হলুদ আর ঘি না সরি হলুদ আর দই দিয়ে বাচ্চা দুটোকে টিকা দিচ্ছে। এরকম করে যারা যারা বড়রা আছে সবাই এরকম টিকা দিচ্ছে, আর ওদের হাতে কিছু টাকা দিচ্ছে, এগুলো করছে। আর ওখানটাও একটু হলুদ লাগিয়ে দিল, হলুদের সঙ্গে দই দিয়ে টিকা দেয় এই প্রথমবার দেখলাম। ব্রাহ্মণের কমপ্লিট হয়ে গেলো কাজ। এবার একটু গঙ্গা জল ছিটিয়ে দেবে বাচ্চা দুটোর মানে আশেপাশে, তারপর কমপ্লিট হয়ে যাবে। এবার বাড়ি সবাই মিলে ওকে আশীর্বাদ করবে। তো বেশ ভালোই লাগছিলো দেখতে এগুলো, জানো তো। এবার ওর ঠাকুরদা দিচ্ছে, আর দাদি তো ওর দাদি তো এই যে পিঙ্ক কালারের শাড়ি পরে, ও দাদি আগেই দিয়েছে, আর ওর কাকা।
তো এইভাবে বন্ধুরা ওদের পরিবারের ফ্যামিলি সকলে দিল, তারপরে পাড়া প্রতিবেশী সবাই দিল। তো এইভাবে সবাই মিলে ওকে টিকা দিল, বাচ্চাটাকে আশীর্বাদ দিল। তো ভিডিওটা আর বড় করছি না, এখানে শেষ করছি। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তী ভিডিও নিয়ে দেখা হবে। অলরেডি ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আর এত সময় ধরে আমার ভিডিওটি দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। তো অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। তো আজকে এখানেই শেষ করছি। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তী ভিডিওতে দেখা হবে। Tata, bye, see you.